স্বাগতম সকলকে আরও একবার সুপার কোচিং বেঙ্গল বাই testbook. আশা করি প্রত্যেকে আমাকে শুনতে পাচ্ছ। এনটিপিসির গ্র্যাজুয়েট লেভেল এক্স্যাক্টলি, যেটা বহু প্রতীক্ষিত, অনেক দিন পর যার পরীক্ষা কিন্তু হতে চলেছে। হ্যাঁ, সত্যি হতে চলেছে। অনেকে ভাবছে যে পরীক্ষা হয়তো খুব শিগগিরই হবে না। রেলের যেটুকু ভ্যাকান্সি আছে, ভ্যাকান্সি বাড়েনি না, ভ্যাকান্সি একটা ভ্যাকান্সিও বাড়েনি, পরিষ্কার বলছি, একটা সিঙ্গেল ভ্যাকান্সি বাড়েনি। কিন্তু পরীক্ষা কিন্তু তোমাদের যেটা হওয়ার কথা ছিল এপ্রিলের এন্ডে, আমি আবার বলছি এপ্রিলের এন্ডে কিন্তু পরীক্ষা হবে, এপ্রিলের এন্ড অথবা মের মাঝামাঝি সময়, মের ফার্স্ট উইকে নাগাদ কিন্তু পরীক্ষা হবে, এটা কিন্তু মাথায় রেখে নাও। তাহলে যদি আমি সর্বোচ্চ সব থেকে বেশি দেরিও ধরি, তাহলে আমার হাতে কিন্তু এই 60 দিনই সময় থাকবে, তার থেকে বেশি সময়ের কোনো গল্প নেই। স্ট্রেট কাট বুঝে নাও, 60 দিনের বেশি তোমার কাছে সময় নেই। এখন অনেকে ফর্ম ফিল আপ করেছো, এরকম না, অনেকেই ফর্ম ফিল আপ করেছো। ফর্ম ফিল আপ শুরু হয়েছিল কবে থেকে? ফর্ম ফিল আপ শুরুই হয়েছিল 13ই সেপ্টেম্বর থেকে, যে ফর্ম ফিল আপ শেষ হয়ে গেছে 13ই অক্টোবর, ঠিক আছে? ফর্ম ফিল আপের ডেটও বাড়েনি এই সময়, যা অনেকেই ফর্ম ফিল আপ করেছে, প্রচুর ফর্ম ফিল আপ হয়েছে। এবং টোটাল ভ্যাকান্সি কত ছিল? টোটাল ভ্যাকান্সি ছিল 8113টা, যেখানে চিফ কমার্শিয়াল কাম টিকিট সুপারভাইজারে ভ্যাকান্সি ছিল 1736টা, স্টেশন মাস্টারে ভ্যাকান্সি ছিল 994টা, গুডস ট্রেন ম্যানেজারে ছিল 3144টা, জুনিয়র অ্যাকাউন্ট কাম অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্টে ছিল 1507টা এবং সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্টে 732টা ভ্যাকান্সি ছিল। এইবার এই পোস্টের পর পরীক্ষা হাতে তোমার কত সময়? হাতে আমি পরিষ্কার বললাম যে তোমার কাছে হাতে সময় আছে কিন্তু 2 মাস। আর আমি বলেছিলাম যতই ভ্যাকান্সি থাকুক না, যতই পরীক্ষা দিক না কেন, যা ভ্যাকান্সির তার 8 গুণকেই কিন্তু সিবিটি 2 এর জন্য ডাকবে। তাহলে 8000 যদি ভ্যাকান্সি হয়, তার 8 গুণ মানে মাত্র 64,000 কিন্তু সিবিটি 1-এ পাশ করবে, এটা মাথায় রেখো। মাত্র 64,000 সিবিটি 1-এ পাশ করবে। তাহলে এই সিবিটি 1-এ যে 64,000 পাশ করবে, পরিষ্কার কথা যে 64,000 পাশ করবে, সেই 64,000-এ নিজের নামটাকে দেখতে গেলে প্রস্তুতি কিন্তু তোমাকে এখনো নেওয়ার তোমার কাছে সময় আছে। স্যার প্যাটার্নটা বলুন। দেখো, জিকেতে থাকবে 10 নম্বর, অঙ্কে থাকবে 30 নম্বর এবং জিআইতে থাকবে 30 নম্বর। এবং এই 30 30 60, এই যে 30 30 60-এর মধ্যে চোখ বন্ধ করে কিন্তু তুমি 50+ স্কোর করা তোমার কাছে কোনো ব্যাপার না।
50+ স্কোর করা তোমার কাছে কোনো ব্যাপার না, 50+ স্কোর করা। এই 50+ স্কোর আর এখান থেকে যদি কোনোভাবে যদি 25ও বার করতে পারো, এই 75 যদি তোমার র স্কোর থাকে, এই 75 বা 78 র স্কোর থাকে, তোমার সিবিটি 1 আমি তোমাকে বলে দিচ্ছি বেরিয়ে যাবে, সিবিটি 1 তোমার বেরিয়ে যাবে। পরিষ্কার বুঝে রাখো, সিবিটি 1 তোমার বেরোবে, বেরোতে বাধ্য। নর্মালাইজড হওয়ার পর তোমার সিবিটি 1 বেরিয়ে যাবে। এবার স্যার আমি কি করে প্রস্তুতিটা নেব, স্যার আমার হাতে তো সময় নেই। শুনে নাও, পরিষ্কার কথা, আমার কথা বুঝে নাও যে এই সিবিটি 1 আর সিবিটি 2 এর মধ্যে পার্থক্যটা আগে বুঝে নাও। সিবিটি 2-তে জিকে বেড়ে গেল, জিকে 10টা বেড়ে গেল, অঙ্ক 5টা বেড়ে গেল, রিজনিং 5টা বেড়ে গেল। টোটাল 120 নম্বর, 90 মিনিটের পরীক্ষা। এই প্রস্তুতি, তাহলে সিবিটি 1-এর প্রস্তুতি কিভাবে নেব? দেখো, তুমি যে কোনো জায়গায় যে কোনোভাবে তুমি ভরসা বিভিন্ন জায়গায় রাখতে পারো, স্ট্রেট কাট আমার ওপর রাখতে হবে কোনো ব্যাপার নেই। দেখো, ম্যাথসের যে সিলেবাসটা আছে, তোমাকে পরিষ্কার বলি, ম্যাথসের সিলেবাস যেটা আছে, তুমি যদি চাও এই 2 মাসে তুমি সিলেবাস শেষ করতে পারো। কিভাবে শেষ করতে পারো? দেখো, অলরেডি আমাদের যে এনটিপিসির যে ব্যাচ, এনটিপিসির যে কোর্স, সেটার সিলেবাস নিয়ার অ্যাবাউট 70%-এর কাছাকাছি আমরা পৌঁছে গেছি। তাহলে বাকি আছে কত? বাকি আছে আর 30%। এই 30% তুমি লাইভ পাচ্ছ, লাইভ তুমি প্রস্তুতি নিতে পারছো। 70% আমি কি করে নেব 2 মাসে? ইয়েস, তুমি 1.5x স্পিডে বা 2x স্পিডে যদি সমস্ত ক্লাস দেখা শুরু করো, তোমার অনেক আগে, তোমার অন্যদের আগে তোমার সিলেবাস শেষ হবে, যদি তোমার মধ্যে সেই ডেডিকেশন থাকে। এখন তোমার মধ্যে ডেডিকেশন নেই, কিচ্ছু নেই, সেখানে কিচ্ছু করার নেই, পরিষ্কার কথা। ডেডিকেশন না থাকলে তোমার এখানে কিছুই করার নেই, পরিষ্কার কথা, 1 নম্বর। 2 নম্বর, যে স্যার এই 2 মাসে আর কিভাবে প্রস্তুতি সম্ভব? এই 2 মাসে আমি কিন্তু শুধু অঙ্কের কথা বলিনি, সব কিছু বলেছি, এভরিথিং। এই 2 মাসে তোমাকে ভয়ঙ্কর প্র্যাকটিস করতে হবে। কিভাবে প্র্যাকটিস করবে? যাতে তোমার প্রশ্ন পরিচয় মারাত্মক থাকে। 1 নম্বর, তুমি কিভাবে? 1 নম্বর তোমাকে মক দিতে হবে, রেগুলার দুটো করে মক তোমাকে দিতে হবে। এবং 2 নম্বর, যে testbook ওয়াইটি চ্যানেলে, ওয়াইটিতে যে রেগুলার বেসিসে রেগুলারলি যে প্র্যাকটিস ক্লাসগুলো হয় সেগুলো তোমাকে দেখতে হবে। এই সবকটা জিনিস যদি তুমি মেনটেন করতে পারো, you can achieve it, যদি মেনটেন করতে পারো। তা না হলে কোনোভাবেই সম্ভব না। আমি তোমাকে যেটা বললাম যে তোমাকে প্রতিদিন দুটো করে মক দিতে হবে। যেটা তোমার এখনো যারা শুরু করেনি তাদের জন্য বললাম যে প্রিভিয়াস যেগুলো রেকর্ড হয়ে আছে সেগুলোকে 2x স্পিডে দেখে নিতে হবে, দেখে প্র্যাকটিস করতে হবে। আমি অহেতুক ভিডিওটাকে বড় করব না।
পরিষ্কার কথা শুনে রাখো যে রণকৌশল বলে কিছু নেই, এটাই রণকৌশল, এটাই মাস্টার প্ল্যান যে তোমাকে পড়তে হবে। এই সব কিছুর একটাই মাস্টার প্ল্যান, তোমাকে পড়তে হবে। একদম মক মানে ফুল পেপার, একদম মক মানে একেবারে ফুল পেপার। 100 নম্বরের পেপারই এখন দিতে হবে, দুটো করে পার ডে। আর এটা কোথায় তুমি পাবে? এবার তুমি যদি মনে করো যে বেঙ্গল সেন্ট্রাল এই কম্বোটা, আমি এনটিপিসি কাউকে নিতে বলি না, খালি নিলে আমার লস। আজকে বেঙ্গল সেন্ট্রাল কম্বোর মধ্যে মাত্র 699 টাকায় তুমি SSC GD, NTPC, group D, ALP, RPF, MTS সবকটা ব্যাচ পাচ্ছ। স্যার আমি তাহলে শুধু এনটিপিসি নিয়ে কেন নেবে? 423 টাকা দিয়ে এনটিপিসি নেওয়ার কোনো মানে হয়? তুমি এনটিপিসি দেওয়ার পর কি গ্রুপ ডি দেবে না? নিশ্চয়ই দেবে। তাহলে তোমার এটা নেওয়া লাভ। বলবো অনির্বাণ, ঠিক আছে, বলবো, নেওয়া লাভ এক নম্বর। তাহলে আমি তোমাকে কি বলবো যে তুমি বেঙ্গল, তোমার যদি শুধু সেন্ট্রাল টার্গেট থাকে তুমি বেঙ্গল সেন্ট্রালটা নিয়ে নাও, সব পেয়ে যাবে। আমি সব বলে দিচ্ছি, অনির্বাণের উত্তর আমি দেবো। এই নাম্বারে জাস্ট একটা হোয়াটসঅ্যাপ করে নাও, তোমার কাছে সরাসরি লিঙ্ক চলে যাবে। আর যদি মনে করো না আমাকে কুপন কোড দিন, তাহলে এই কুপন কোড তুমি ব্যবহার করো। গেল। এইবার আমার কথা সবসময় দেখো, তোমার কাছে তো শুধু এনটিপিসি না, সামনে কতগুলো পরীক্ষা আসতে চলেছে। তাহলে এই যে কম্বো আর কিন্তু থাকবে না, স্টেট সেন্ট্রাল কম্বো এবং সাথে আনলিমিটেড মক টেস্ট মাত্র 979 টাকায়। তাই আমি বলবো যদি পারো বেঙ্গল টাইগারটা তুলে রেখে দাও। বলে না স্টক তুলে রাখতে, আমিও তোমাকে বলছি স্টক তুলে রাখো তেলের দাম বেড়ে যাওয়ার আগে, ঠিক আছে? কারণ এই সুযোগ, এই কম্বো, এত ফ্যাকাল্টিদের সাথে একসাথে পেইড ব্যাচে যুক্ত থাকা কিন্তু একটা বড় সুযোগ রয়েছে। আচ্ছা, জিকের স্ট্র্যাটেজি যদি তুমি আমাকে বলো, জিকের স্ট্র্যাটেজি পরিষ্কার শোনো। দেখো জিকের স্ট্র্যাটেজির মধ্যে যে 40টা প্রশ্ন জিকেতে আছে, 40টার মধ্যে আমি তোমাকে বলছি 8 থেকে 10টা সায়েন্সের প্রশ্ন থাকবে এবং খুব সুন্দর সায়েন্সের প্রশ্ন থাকবে। তোমাদের প্রত্যুষ স্যার সায়েন্স তোমাদেরকে জলভাত করে দিয়েছে প্রত্যুষ স্যার, ঠিক আছে? এই সায়েন্সটাকে তুমি আগে কভার করো, 1 নম্বর। 2 নম্বর, তুমি এক বছরের কারেন্ট অ্যাফেয়ার্সটা সবার আগে কমপ্লিট করো, এক বছরের কারেন্ট অ্যাফেয়ার্সটা একদম 2024 সাল ইনক্লুডিং 2024-এর আগস্ট সেপ্টেম্বর থেকে। 3 নম্বর, যে তুমি আমাদের পেইড ব্যাচে জিকে যে ক্লাসগুলো আছে শুধু ওইটুকুই ফলো করো, বাকি যে স্ট্যাটিক জিকে, হিস্ট্রি, জিওগ্রাফি যা আছে ওইটুকুই ফলো করো, তার বাইরে এই মুহূর্তে আর কিছু ফলো করতে যেও না। মানে এই মুহূর্তে বাইরে আর যত ফলো করবে, অন্য বছর আমি এই বইটা পড়ছি ওই বইটা পড়ছি, তাতে লাভ হবে না, সময়ের সাথে পারবে না।
8 থেকে 10টা সায়েন্স থেকে তোলো, কারেন্ট অ্যাফেয়ার্সটা এখান থেকে তো আরামসে 3 থেকে 5টা পারবে যদি ঠিকঠাক করে পড়ো। আর আমাদের এই ক্লাসগুলো 2x স্পিডে দেখো, সব কিছু দেখবে কভার হয়ে গেছে। That's all, এইটুকুই ছিল। যদি প্রয়োজন বোধ করো আমাদের সঙ্গে জুড়ে যেতে পারো। জুড়ে যাওয়ার জন্য জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিও। তোমার যত রকম সহায়তা করা প্রয়োজন অ্যাডমিশনের ব্যাপারে আমরা সবাই করব। ভালো থেকো, সুস্থ থেকো। যারা নতুন এলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ।